ধন্যবাদ শোনা যাচ্ছে ঠিক মতো ভাই আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে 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 তাদের বিরুদ্ধে একে একে নানা ধরনের এমন সব কথা উচ্চারিত হচ্ছে তাদের ব্যাপারে যেগুলি শোনার জন্য আমাদের আসলে কোনো ধরনের মানসিক প্রস্তুতি ছিল না আমরা সেগুলি শুনতে চাইনি আপনি বুঝতে পারছেন আমি এই টুকটাক দুর্নীতির কথা বলছি কিছু কিছু দুর্নীতির অভিযোগও তাদের বিরুদ্ধে উঠছে এবং কেবল উঠছে না আরেকটা জিনিস সেটা হলো দুর্নীতি বন্ধের একটা কথা ছিল আমরা ভেবেছিলাম এই সরকার আসলে পর হয়তো তারা সর্বগ্রাসী যে দুর্নীতি আমি মনে করি যে দুর্নীতিটা সর হাসিনা সরকারের পতনের জন্য মানে অনেকগুলি কারণে একটা বড় কারণ সেই দুর্নীতিও কিন্তু এই সরকার তেমন একটা দমন করতে পেরেছে বলে মনে হচ্ছে না এখন যদি দুর্নীতি দমন না হয় দুর্নীতি দমন মানে কেবলমাত্র অর্থের দুর্নীতি তাই না সব ধরনের দুর্নীতি এখানে আছে যদি দুর্নীতি দমন না হয় তাহলে সংস্কার কর্মসূচি করে কি হবে সংস্কার করে কি হবে দুর্নীতি দমন না হলে আপনি যতই নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার করেন না কেন সেটা কি ঠিকভাবে কাজ করতে পারবে অথবা যদি ভয় বলি এমন এমন অনেক দুর্নীতি আছে যেগুলো কি দুদক দিয়েও ঠিক করা যাবে অথবা দুদেরের মধ্যেও কিন্তু নীতি নেই এ সমস্ত নানা প্রসঙ্গ আছে তো আপনাদের কাছে এই প্রশ্নটা আমার মানে যে প্রশ্ন রান করতেই চাই এই আলোচনার উঠেছে যে সরকার দুর্নীতি দমনে ব্যর্থ আপনি নিজেও কি শুরু কিছু মনে করেন নাকি আপনার কি ধারণা আমি প্রথম থেকেই দেখেছি এবং বলেছিও যে সরকার দুর্নীতি বিরুদ্ধে সচ্চর না এবং দুর্নীতি দমনে তাদের এখানকার প্রায়োরিটি না যখন আপনি দেখেন আপনার হয়তো মনে থাকবে যখন আপনি এই অনুষ্ঠানে বলেছিলাম অন্যান্য অনুষ্ঠানেও যে কয়েকজন অ্যাডভাইজার উপদেষ্টার বিরুদ্ধে আপনার সুনির্দিষ্ট অভিযোগ ছিল দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ ছিল কিন্তু এইসব কথা এই গণমাধ্যমে উঠে এসেছে পত্রিকায় এসেছে কিন্তু ডক্টর ইনুস এই কোনো বিবেচনায় নেননি এবং কোনো তদন্ত করেননি না করে উনি যেটা করছেন যে উনি যেটা বলবেন সেটাই হইতে হবে তে নেওয়া হয়েছে তার রেজাল্ট হয়েছে যে আজকে দেখেন এতবার বলা হয়েছে যে অ্যাডভাইজাররা তাদের সম্পদের ইনকামের হিসাব দিবেন কয়েকজন দিচ্ছেন কিন্তু জনসমক্ষে তো দেন নাই তাতে মানেটা হলো কি আপনার জনসমক্ষে আপনার জনগণের কাছে এই এইসব অ্যাডভাইজারদের উচিত ছিল তাদের সম্পদের হিসাব দেওয়া তার থেকেও বড় যে সমস্যাটা হয়েছে দুর্নীতি দমনে এরা ব্যর্থ আপনি যদি দেখেন যে যে আপনি যদি ইন্টারভিউ করেন শেখ হাসিনার আমলে যে দুর্নীতি ছিল সেই তুলনায় দুর্নীতি কমছে না বাড়ছে না সমান আছে মরলে সবাই বলবে কিন্তু যে আগের মতোই দুর্নীতি আছে আচ্ছা আপনি দেখুন যে চাঁদাবাস এই যে

এই দুর্নীতি দমন কমিশনের যে যারা মেম্বার বা চেয়ারম্যান নিযুক্ত হবেন তার জন্য একটা প্রক্রিয়া থাকবে তো সেটা তোয়াক্কর না করে তারা কিন্তু অলরেডি নিয়োগ দিয়ে দিচ্ছেন এক ভদ্র লোককে যে ব্যক্তিগত ভাবে দুর্নীতি করেন না বলে অতীয়মান হয় যদিও তার আহ সম্পদের হিসাব তিনি দেওয়া উচিত ছিল দিয়ে তার এই পজিশনে আসা উচিত ছিল কিন্তু উনি যে দুর্নীতি দমনে ব্যর্থ সেটা তো প্রমাণিত উনি এক সময় বিমানে ছিলেন বিমানে ছিলেন বিমানের ভালো ভালো পোস্টেই উনি ছিলেন কিন্তু উনি কি সেখানে দুর্নীতি দমন করতে পারছে পারে নাই যে বিমানের মতো একটা প্রতিষ্ঠানকে দুর্নীতিভুক্ত করতে পারেন নাই তিনি বাংলাদেশ সারা বাংলাদেশে কিভাবে দুর্নীতিভুক্ত করবেন এটা সঙ্গত কারণেই আমাদের সন্দেহ আসে যে আপনি যে চাঁদাবাজি কথাটা বললেন চাঁদাবাজি কিন্তু মনে করা হয় যে আমাদের যে বিভিন্ন নিত্যপণ্য বিশেষ করে আপনার কাঁচা শাকসবজি যেগুলো আছে তারপর বিভিন্ন রকম পণ্য যেগুলো আছে এগুলোর যে দাম আমাদের কাছে বেড়ে যাচ্ছে এর জন্য দুটো ঘটনাকে দুটো বিষয়কে দুটো কারণকে দায়ী করা হয় একটা হলো চাঁদাবাজি আর একটা হলো হল সিন্ডিকেট সিন্ডিকেট তো চাঁদাবাজি তো দমনে এই সরকার কখনো কি আপনার কাছে মনে হচ্ছে তারা কিছুমাত্র চাঁদাবাজি দমন করতে পেরেছে চাঁদাবাজিটাকে পারছে তারা কেন পারছে আপনি কি মনে হয় কেন পারছেন যা না কার কারণ কি এই সরকার যাদের নিয়ে গঠিত হয়েছে তাদের পক্ষে এটা সম্ভব না আপনি নিজেরা হয়তো তারা ওই যে ফুটপাথের চাদাবাজি হয় তাতে হয়তো তারা হয়তো কি তারা হয়তো ইনভলভ না এটা বোঝা যায় কিন্তু কিন্তু যে অন্য যে দলগুলি এসে মানে এখন বেসিক্যালি বিএনপি কে উপরে অভিযোগ আসছে পত্রপত্রিকায় আমি নিজের থেকে বলতেছি না তবে আমি জানি কিছু কাহিনী আমি নিজেও বিএনপির চাঁদাবাজির কাহিনীটা কিন্তু আমি বলি আপনাকে এটা হয়তো গ্রামাঞ্চলে আছে কিন্তু ঢাকা শহরে কি বিএনপি চাঁদাবাজি করে ফুটপাতে এমন কোন অভিযোগ আপনি পেয়েছেন আছে আছে অভিযোগ আছে পত্রপত্রিকে আছে আপনার ঢাকা শহরে আছে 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 আচ্ছা এবার চিটাগাঙে সবচেয়ে বেশি সেখানে যে আপনি শিল্পাঞ্চলে এখানে সেখানে প্রচুর চাঁদাবাজি হচ্ছে এখন আমার একটা প্রশ্ন যে শেখ হাসিনাকে যেটা আপনি ভূমিকায় বললেন শেখ হাসিনা কে ক্ষমতা চাঁদাবাজিতে আচ্ছন্ন হয়ে গেছিল কেউ টাকা ছাড়া চাকরি পেতো না কেউ ব্যবসা করতে পারতো না এগুলি ছিল তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এবং মানুষজন কিন্তু সবাই তাকে ক্ষিপ্ত হয়ে শেষ পর্যন্ত তাকে দেশ ছেড়ে পালাতে এসে বাধ্য হয়েছে এখন সেই অবস্থার কি পরিবর্তন হয়েছে কিনা এখন ডক্টর ইউনুস ব্রাই বলেন যে আপনারা আমার কথা শুনেন আপনারা এখন আমি এই দেশটাকে অন্য জায়গায় নিয়ে যাব। এ কথা বললে তো হবে না সব মারফতি কথায় কোনোই কাজ হবে না তার এখানে যেটা দরকার ছিল কঠিন হাতে দমন করা কিন্তু এনজিও যারা আছেন এনজিও লোকেরা নিজেরাই তো দুর্নীতির সাথে জড়িত থাকেন আপনি দেখেন যে এনজিও বুড়োর মাধ্যমে যারা টাকাটা পান ফিফটি টাকা রাইখে দেয় বিভিন্ন অফিসে এটা সবাই জানে সুতরাং তারা ভাউচার করেন এবং তারা জানেন যে তাদেরকে যদি কেউ ধরে তাহলে তারা না বলে তাদের কোনো ই নাই তারা নিজেরাই দুর্নীতির সাথে জড়িত যে নিজেরাই দুর্নীতির সাথে জড়িত সে কিভাবে আর একজনকে বলবে যে আপনারা দুর্নীতি করতে পারবেন না এই জায়গায় যে কাজটা করা উচিত ছিল যে প্রত্যেকটা জেলাতে একটা করে ট্রাইব্যুনাল করা উচিত ছিল এবং যে শুধু যে চাঁদাবাজ না আপনি ধারেন এই যে এই যে আওয়ামী লীগের এই উপজেলা চেয়ারম্যান বলেন সেক্রেটারি বলেন সেন্ট্রাল উপজেলা কমিটির যারা মেম্বার আপনি ইউনিয়ন যে কমিটির যে মেম্বার বা সভাপতি তাদের দৌরাত্ম শুধু কি চাঁদাবাজি টেন্ডারবাজি চাকরিতে যেতে হলে তাদেরকে রিকমেন্ডেশন সিস্টেম করে দিতে হবে তাদের রিকমেন্ডেশন লাগবে টাকা দিতে হবে আওয়ামী লীগ এখন এই যে দলিল আপনি একটা জমি বিক্রি করতে যাবেন এদের ছাড়া এদের টাকা না দিলে আপনি জমি বিক্রি করতে পারবেন না কিনতেও পারবেন না এরকম একটা দুঃসহ অবস্থা ছিল বলেই তো আজকে তাদের উৎখাত করা হয়েছে কিন্তু করা সেগুলি করার জন্য কি কিছু করা হয়েছে। হাসি কথা এরা তো টোটালি ফেইল হয়ে গেছে চার মাসে আমি যেন দেখতেছি যে শেখ হাসিনার আমলের যে চাঁদাবাজি ছিল দুর্নীতির ছিল তা তো কিছুই কমে নাই সুতরাং আমি মনে করি কি যে ডক্টর ইউনুসকে আমি একটা অ্যাডভাইস দিব

তাদেরকে এই চাঁদাবাজি সারা বাংলাদেশের পাঁচশো উপজেলায় চাঁদাবাজি সাহস আছে আপনি কোন চেয়ারে নেবেন তাকে আপনি চেয়ার দিচ্ছেন কেন কি যোগ্যতা আছে তার আপনি যে তিনজন ছাত্রকে আপনি যে তিনজন ছাত্রকে আপনি এল জি এডির একটা প্রতিষ্ঠানে একটা মিনিস্ট্রিতে একজন ছাত্রকে দিচ্ছেন আপনি কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যেসব লোকজন তাদের কথা আপনি শুনেন আমি শুনি তারা বয়স হয়ে গেছে পাঁচ পঞ্চাশ ষাটের কাছাকাছি যেসব লোকজন সচিব এডিশনাল সেক্রেটারি আপনি জয়েন্ট সেক্রেটারি তারা একটা ছাত্রের কাছে যাইয়া তাদেরকে দাঁড়াইতে হয় এটা আমাদের কালচারে যায় না আমাদের কালচারে যায় না তাদের কি অভিজ্ঞতা আছে বলেন

আপনি যে তিনজন ছাত্রকে আপনি মিনিস্ট্রিতে একজন ছাত্রকে দিচ্ছেন আপনি কি সিভিল যেসব লোকজন তাদের কথা আপনি শুনেন আমি শুনি তারা

আপনার মেধাবী সৎ দক্ষতা অভিজ্ঞতা আছে এরকম বাংলাদেশে নাই বললে তো হবে না আমি তো নাই দুইজন ছাত্রকে আসবেন যে এটা হচ্ছে কি আমাদের চিন্তার দৈন্যতা আমাদের এই যে একটা কথা বলে উল্টা কথা বলে উল্টা কথা বলে এই কারণে যে তাদের বয়স্ক এটা এই অযোগ্যতার কারণে তাদের যারা মেনে নিতে পারছে না যে সমস্ত প্রবীণরা বয়স্করা শুনেন তাহলে এই যে এই যে আপনি যে কোনো যদি এক্সপিরিয়েন্স এর দরকার না হয় তাহলে প্রফেসর নিয়োগ করেন না কেন একটা ছাত্রকে আপনি কেন একজন সচিবকে ডাইরেক্টলি নিয়োগ করেন না কেন আপনাকে জীবনের কোনো অভিজ্ঞতার প্রয়োজনই নাই আপনার যে ইয়াং বয়সে তেইশ চব্বিশ বছর একটা ছেলেকে আপনার একটা মিনিস্ট্রি দিবেন সেখানে দশ পনেরো বিশ হাজার অফিসার চাকরি করে তাদের সকল সে কি তাদের দক্ষতা আছে কথা না দেখেন এটা আসল বাস্তবতা হচ্ছে কি যেরকম গভর্নমেন্ট হয় এরকম যে আপনি দেখেন একটা কি কেলেঙ্কারি হয়ে গেল একটা ছেলে একটা ছেলে জনপ্রশাসনে সেখানে আপনি অতি বৃদ্ধ একটা লোক আনছেন যে বৃদ্ধ লোকটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এই মুহিত চৌধুরী আরেকজন একজন একটা ছোক একটা ছেলেকে নিয়ে আসছেন যে ছেলে এখন পর্যন্ত গ্রাজুয়েট হয় নাই সে আইডিয়া দিবে যে কিভাবে এই অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কিভাবে সংস্কার হবে সে আইডিয়া দিচ্ছে সাংবাদিকদের কি কোশ্চেন করবে এই লোকে তো এই ছেলেটার তো আমি কোনো জ্ঞান বিবেচনার কোনো এই দেখি না যে সে এসব ঝানু ঝানু সাংবাদিকদের বলতেছে আপনাদের কোশ্চেন করা উচিত ছিল আমি দেখছি সেটা আই ওয়াজ সারপ্রাইজ যে কিভাবে